সবাই বলাতে মানুষ মসজিদে বেশি আসে কেন এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা যার যার মতো করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে এবাদত বন্দীগি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাতের একটু বেশি বাদুবন্দি করার চেষ্টা করে ঠিক না বেঠি আল্লাহ রবুল আলমিন আমাদের জন্য যে তাকদিন প্রতি বছর লিপিবদ্ধ করেন সেটা কোন রাতে হয় সবে কদর বলছে এলাকার মানুষ সারা দেশে মানুষ তো জানে সবে বরাত এলাকার মানুষটা সঠিকটা জানেন বোঝা গেল সারা দেশে মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাইরা আমার কোরআন এ হাকিমে সুরায়দু খানের তিন এবং চার নম্বর আয়াত যদি আপনি দেখেন আল্লাহ বুল্লাহ আলমেন ইস্বাদ করেছেন ইন্নাআংসাল্না হফিনে ইরাতি মোবারকা ইন্না কুন্নানসিলিন ফি হায়ু ফরাক উকুল আমরিন হাকিম আল্লাহ বলেছেন আমি নিশ্চয়ই কোরানকে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে আরে বরকতময় রাতটা কোন রাত যে রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর কোনো সন্দেহ আছে কারণ কোরানলে আরে কায়েত বলছে ইন আনসাল্ না হুফি কদর আমি কোরানকে নাজিল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন আর সুরাজ ও বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার ঠিকই না বলেন এরপর আয়াতাল্লাহ বলেছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম এই বরকতময় রাত যে রাতে কোরআন নাযিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হিকমাপূর্ণ বিষয়গুলো সব ধার্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এই আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে লাইলাতুল কদরে সবে কদরে মধ্য সাহবানের রাত এ রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা শিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য সাহবানের রাত যেটাকে আমরা শবে বরাত বলি হাদিসের ভাষ্য সবে বরাত নয় হাদিসের ভাষ্য হল লাইলিস শাহবান সেই রাতে আল্লাহবুল বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত হল কদর যেই রাতে আল্লাহ তালা বাংলার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সেই নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন তাক আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সে জন্য আমরা সবাই কামনা করি কি করি না শুধু করি তা না সবে বরাতে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোন সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবে বরাতে মানুষ মসজিদে বেশি আসে কেন কি কারণে আসে বলেন দেখি না একজনকে সিন্নি খাওয়ার জন্য না সিন্নি তো অন্যদিনও দেয় এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা করে মতে যার করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে এবাদত বন্দিগি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাত একটু বেশি বাদুবন্দি করার চেষ্টা করে ঠিক না ভাই ভাইরা আমার প্রথম কথা হলো ভাগ্য নির্ধারণ এই রাতে নয় বরং হয় দ্বিতীয় কথা হল ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে এ বাদ করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোনো কথা কোরআন বা হাদিস থেকে পাওয়া যায় কোরআন হাদিসে কি পাওয়া যায় সুরায় নাহাল আয়াত নম্বর সাতানব্বই আল্লাহ কুল্লা আলম এরশাদ করেছেন মান হামিলা সলি হামিন দাকারিন পুরুষ হোক আর নারী হোক যেকোনো ব্যক্তি যদি ঈমানদার অবস্থায় ভালো কাজ করে করোনা দেশে নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন রসুল সাল্লাহসাল্লাম যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে এমত অবস্থায় করে যে সে ইমানদার অর্থাৎ ইমান থাকতে হবে ঈমান আছে এ অবস্থা যদি মেকল করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালানু আইয়ান নাও তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করব এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে ওয়ালা নাজিযিয়ন্নাহুম আজরাউ বিআহসালি মা কানূ ইআমালুন এবং এই নারী পুরুষরা যদি নেকামল করে ভালো কাজ করে যদি সব সময় তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটার সবচেয়ে আমি তাদেরকে দান করব। তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নেকামল নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তালা তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবান মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য একরা তামল করতে হবে নাকি সারা বছর সুরায় আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই আলাল কোরা ত যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আর তাকুয়া অবলম্বন করে তাকুয়া কি তাকুয়া হলো আল্লাহর বয়সে আল্লাহর নির্দেশগুলো মানে আর হারামগুলো বর্জন করে এরকম যদি কেউ করে লাফাতাহনা লাফাতা না আলাই হিমবার আল্লাহ বলেছেন তাহলে ওই ব্যক্তিকে আসমান এবং জমিন থেকে সমস্ত বরকত সমূহের দুয়ার সবগুলো তার জন্য খুলে দেওয়া হবে তাহলে বোঝা গেল মানুষের জীবনে বরকত নাজিল হবে মানুষ সুখে থাকবে ভালো কিছু তার তাক লেখা হবে তখন যখন বান্দা কামল করে যখন বান্দা গুনা থেকে বাঁচে তাকে অবলম্বন করে তখন তার ওই এক রাত্রে গিয়ে আলাদা কিছু দোয়া বা বিশেষ পদ্ধতির কোন জিকির রাস্কার এটা প্রয়োজন হয় না বরং সে সারা বছর জুড়ে আল্লাহ তালা তার নসিবে ভালো কিছু লেখেন যদি সে বছর জুড়ে সারা জীবন ধরে কামল করে গুনা থেকে বাঁচে ভাইরা আমার ধরুন আপনার বাসায় দুইটা মেশিন আছে সেলাই মেশিন আছে আপনার যেই মেশিনটা ভালো এটা দিয়ে আপনার কাজ হয় প্রোডাকশন হয় ওই মেশিনটাকে তেল মোবিল আপনি ঠিক মতো দিবেন কি দিবেন না যেহেতু ওইটা সার্ভিস দেয় আপনাকে ওখান থেকে আপনার প্রোডাকশন হয় ভালো কিছু অর্জিত হয় সেজন্য আপনি অটোমেটিকলি সেটার জন্য বিদ্যুৎ সাপ্লাই দিবেন গ্যাস লাগলে গ্যাসের সাপ্লাই যে মেশিনের জন্য দরকার সেটা দিবেন তেল মোবিল যা যা দেওয়া দরকার সেটা দিবেন নষ্ট হলে সাথে সাথে ওইটা ঠিক করাবেন যা যা দরকার সব ব্যবস্থা আপনি করবেন কারণ মেশিনটা আপনার প্রোডাক্টিভ মেশিনটা আপনার প্রোডাকশন দিচ্ছে এখান থেকে ভালো কিছু পাওয়া যাচ্ছে সেজন্য আপনি এটা দিবেন আরেকটা মেশিন যদি হয় যে মেশিন থেকে আপনার কোনো সার্ভিস আপনি পান না প্রোডাকশন দেয় না মেশিনটা নষ্ট হয়ে অকেজো হয়ে পড়ে আছে তাহলে ওই মেশিনে কি আপনি বিদ্যুৎ সাপ্লাই দিবেন ওখানে কি আপনি অন্য যা দরকার আছে তেল মবিল নিয়মিত দেওয়া এগুলো কি আপনি করবেন করবেন না হ্যাঁ ওইটার জন্য মাসে মাসে কিস্তি যদি দেওয়া দরকার হয় আগে থেকে কিনা থাকে তাহলে আপনি আপনার কিস্তি পরিশোধ করবেন অন্য কিছু আগে থেকে করা দরকার আছে সেটা আপনি করবেন আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একই ভাবে তার যে বান্দারা তার অনুগত থাকে তাকে অবলম্বন করে হারাম থেকে বাঁচে গুনাহ থেকে বাঁচে ফরজ কাজগুলো করে আল্লাহ তালা তার সেই বান্দাদের জন্য ভালো কিছু তাদের তাকদিরে লিপিবদ্ধ করেন তাদের জন্য নসিবে ভালো কিছু রাখেন তাদেরকে সুখের জীবন দান করেন সৌভাগ্য দান করেন আল্লাহ তারা প্রকৃত প্রশান্তি মনের সেটা দান করেন আল্লাহর ইমানদার এবং নেকাল বান্দাদেরকে আমলে সালে আলা বান্দাদেরকে মোত্তাকি পারেজগার বান্দাদেরকে আর যারা আল্লাহর এ আনুগত্য করে না যারা আল্লাহ বুল আলমীর প্রতি ইমান আনে না যারা নেই কামল করে না যারা তাকু অবলম্বন করে না এই মানুষগুলো তাদেরকে আল্লাহ তালা ওই দুনিয়াতে বেঁচে থাকার জন্য আর দুনিয়া সিন্নুল জান্নাতুল কাফের হাদিসে আসছে ইমানদারের জন্য হলো জেলখানা আর কাফের জন্য জান্নাতের মতো যা খুশি করতে পারে আল্লাহ তালা তাকে কিছু রিজিক দিয়ে বাঁচায় রাখেন কিন্তু এই রিজিকের কোনো মূল্য আল্লাহর কাছে নাই নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলো যদি মাছির ডানার মতো মূল্য রাখতো তো আল্লাহ তালা দুনিয়াতে আল্লাহর প্রতি অবিশ্বাসী কাউকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না এখান থেকে বোঝা গেল এই দুনিয়ার যত কিছু আমরা ভোগ করি এগুলো আল্লাহ রবুল আলমের কাছে এগুলো দুই পয়সার কোনো দাম নাই বিশেষ করে